কি অবস্থা সত্যি, দেখো দুপুরবেলায় বালিশ চাপা দিয়ে কানে ঘুমাচ্ছে, যেন আওয়াজ যেন কানে না যায়। এই ওঠো, আর ওঠো, একটা জিনিস করবো, ওঠো ওঠো, আর ওঠো, একটা জিনিস করবো, ওঠো।
হুম
আর উঠবা তো, ওঠো ওঠো, ওঠো, একটা জিনিস করবো, ওঠো উঠবা তো, উঠবা তো, আর ওঠো ওঠো
আরে কি? না না না, তুমি তো সরো, তুমি সরো। বাবা রে,
ওঠো ওঠো ওঠো, উঠবা তো, ওঠো।
কি বলো তুমি জানো না আমার কি করবা?
বললাম ওঠো, একটা জিনিস করবো বললাম।
তো আমি বললাম না যে আমি দুপুরবেলা ঘুমাতে পারি না, ঘুমালে কত কষ্ট হয়, কত কষ্ট করে ঘুম একটু আনি ব্যাং, তারপর ঘুমটা ভেঙে দাও, ভালো লাগে না।
এ আবার আবার আবার
চলো তো কি বলবা বলো,
তো তো উঠবা তো তুমি,
কোথায় যাবো উঠে দুপুরবেলা?
ওঠো ওঠো।
কোথায় যাবো বলো, কোথায় যাবো বলো?
হুম, তো বলবো
বলো। ও বলো কি কি করবা?
বলবো
করবো করবো কি করবো বলা নেই কোয়া নেই।
এই গরম দিচ্ছে কোন দুঃখে? হ্যাঁ
তো ঘুমাবো না, গরম লাগছে। কি
ঠিক আছে, বলো তো, এমন একটা জিনিস আছে চুষে ঢুকাতে হয়, কি বলো তো?
এটা দরকারি কথা?
হ্যাঁ বলো না দেখি, চুষে ঢুকাতে হয়।
এটাই দরকার, এই যে এই যে দরকার হচ্ছে, তাই তো?
হ্যাঁ বলবো তো, বলো দেখি।
কোন পাবলিক রে বাবা যে দুপুরবেলা একটু শুয়েছি খেয়ে দে এখন ন্যাকামো করতে আমার টেনে টেনে তুললো, করবো করবো কি করবে? এই ন্যাকামো প্রশ্নের উত্তর। হ্যাঁ, আমার কাছে কোনো প্রশ্নের উত্তর নাই, আমি ঘুমাবো।
আরে বলো,
তুমি জানো না আমি আমার ঘুম পাই, আমি তুমি জানো দিনের বেলা আমি ঘুমালে কত কষ্ট করে সাধনা করে ঘুমানি।
কোন জিনিসটা
হ্যাঁ
এত এত ভালো একটা প্রশ্ন, তাই তো দিতে পারে না। সবার ক্ষেত্রেই লাগে জিনিস, জানো তো, সবার ক্ষেত্রেই লাগে, তা বলে দিলাম আমি।
তুমি কি কি ভালো করে বলো,
কোন জিনিসটা চুষে ঢুকাতে হয়?
কোন জিনিসটা চুষে ঢুকাতে হয়?
হুম, বা আরে সেটা সব মানুষই ঢুকায় এটা, বলো।
সেটা কি ঢুকায়, কে ঢুকায়, কিভাবে ঢুকায়? হে ঈশ্বর প্রভু আমায় দেখা দাও। একটা প্রশ্ন করলো আমায়, আজ আর আগা নেই মাথা নেই গোড়া নেই, ঘুম থেকে নিতে ঘুম মানে সহ্য হয় না বলো আমায়।
এটা সবার জীবনেই লাগে জিনিসটা। থুতু দিয়েই, থুতু না হয় চুষে ঢুকাতে হয়, মুখে দিয়ে তারপর ঢুকাতে হয়, নাহলে ঢোকে না।
মুখে দিয়ে ঢুকাতে হয়।
হুম,
কি বাজে কথা বলতে এসছে দুবেলা এখন, ন্যাকামো কথা কথা
যদি বাজে কথা হয় তোর মোবাইলটা ভেঙে দেবো, যদি বাজে কথা হয়।
এটা কথা, মোবাইল ভেঙে দেওয়া, ভাঙো যাও।
হ্যাঁ,
আচ্ছা, একটা মানুষের প্রশ্ন করে একটা মানুষের ই মানে কি বলবো, এটা মানে কি একটা দরকারি কথা হয়, তুমি কোনো দরকার আমাকে ডেকে দিলে না, আমি মানতাম। এটা একটা প্রশ্নের মতন প্রশ্ন করলা?
ভেরি গুড কোশ্চেন এটা। বলো তো, বলবা তো,
তুমি আগে বলো ক্যামেরাটা কেন অন করে রেখেছো? এটা ফালতু একটা কথা বলার জন্য নিশ্চয়ই তোমার মানে মনে সাপ জেগেছে, আমার ঘুম থেকে তুলো হবে এটাই।
তুমি যদি মনে করো তাই। পারলে না?
থাক, উঠে বসে নি তোমার সঙ্গে কত। এবার বলো তোমার কি প্রশ্ন আছে বলো।
বললাম তো।
হুম, হুম,
চুষে ঢুকাতে হয় কি বলো?
চুষে ঢুকাতে হয় লজেন্স,
হে হে, লজেসকে চুষে ঢুকায়?
তো মুখে দিয়ে তো চষে
তাতে তার তাহলে তো হতো, তাহলে প্রশ্ন অন্য হতো।
কি হতো বলো?
চুষে ঢুকাতে হয়।
চুষে ঢুকাতে হয় আর ঢুকিয়ে চষে একই তো জিনিস।
হ্যাঁ, লজেস কি? না না, সেটা হবে না।
তাহলে কি তোমার এটা সত্যি এটা অন্য সময় বলতে পারো না, একটু সময়।
বলো।
চুষে মানে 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 কিভাবে চুষতে হয় এটা কি
যে এক মুখে দিতে হয়, মুখে দেওয়া মানে কি চোষা মনে করো, দিয়ে ঢুকাতে হয়।
মুখে দুধ মানে মুখে দিয়ে চুষে চুষে তারপর বের করতে হয় নাকি?
হুম, চুষে ঢুকাতে হয়।
চুষে ঢুকাতে হয় না মানে কোনো কিছু ভিজিয়ে ঢুকালে হয়ে যায় বা কি?
হুম, চুষে বা ভিজিয়ে ঢুকালেও হবে। আর সব ক্ষেত্রে কী বলতো, চুষের চুষেই মানুষ ঢোকায় বেশি।
এই রাম, কিসব কথা বলছো, বাজে বাজে কথা, এটা নিশ্চয়ই বাজে কথা।
বাজে কথা না। হুম হুম।
আমার ক্লু দাও তাহলে।
কুলু কি? এদের কুলু কি আছে রে?
না আমি পারবো না, তুমি বাজে কিছু বলছো। আমি
তুমি আজকে তুমি আজকে সকালবেলা তো চুষে ঢুকালা।
সকালবেলা?
হ্যাঁ,
এই বাজে কথা বলছো কিন্তু, আমি সকালে এমন কোনো কাজ করিনি, আমি করিনি।
বলো কি, বলো কি?
সরো, ফালতু
তাও তখন সাড়ে আটটা বাজে, তা বলে দিলাম।
ফালতু বকো না তো।
বলতে পারবে না?
না ফালতু শুধু যত সব।
বলে দেবো।
কি বলো কি? আমি
শুয়ের মধ্যে যখন সুতো ঢোকাও তখন চুষে মুখে দিয়ে ঢোকাও না? ছি ছি ছি, এটা পারলো না। সে কত রকম বাজে বাজে ক্লু দিল।
আমি ক্লু দিলাম?
তাও তো বলে দিলাম তুমি সকালবেলা তুমি করলা, চুষে ঢোকালা।
শোনো, দাদাগিরি কম দেখাও, নিজের বেলায় না নিজের তো কোনো কিছু উত্তর দিতে পারো না, ঢন ঢন করো।
হুম, যাই হোক,
মানুষের হঠাৎ আমি প্রশ্ন করলে এমনই হয়, একটা কথা দুটো মানে, একটা ভালো একটা খারাপ হয়, তুমি কোন দিকে নিয়ে গেছো আমি কি করে বুঝবো?
নিশ্চয়ই ভালো দিক নেবো, খারাপ দিক নেবো না।
হুম, তুমি কত ভালো।
তাহলে পারলাম না তাহলে।
ছাড়ো, আমি ঘুমাবো, তুমি সবাই তো যাও। আমার তোমার ক্যামেরা নিয়ে যাও তো, যাও, তোমার প্রশ্ন উত্তর হয়ে গেছে, সবাই যাও।